প্রায় 2 বছর পার হয়ে গেল, আন্তর্জাতিক ক্রিকেটে সেঞ্চুরি নেই বাবর আজমের। সর্বশেষ মুলতানে 2023 সালের 30শে আগস্ট এশিয়া কাপে নেপালের বিপক্ষে 151 রানে ইনিংস খেলেছিলেন বাবর আজম। এরপর থেকেই সেঞ্চুরি খরা শুরু। ইনিংসের হিসাবে 72 ইনিংস সেঞ্চুরিহীন পাকিস্তানের এই তারকা ব্যাটসম্যান। সিরিজের শেষ ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আউট হন 9 রানে। এর আগের ইনিংসে করেছেন 0। তাতে নতুন করে সমালোচনায় পড়েন বাবর। আর এই সমালোচনা বাবরের সঙ্গী পাকিস্তানের ওয়ানডে অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ ওয়ানডেতে রিজওয়ান আউট হন প্রথম বলেই। আগের ইনিংসে করেন 16 রান। শুধু কি তাই, ওয়ানডেতে দুজনের স্ট্রাইক রেট নিয়েও উঠছে প্রশ্ন। পরিসংখ্যানও সেপালে হাওয়া দিচ্ছে। উইজডেন জানিয়েছে, 2024 সাল থেকে এখন পর্যন্ত টেস্ট খেলুড়ে দেশগুলো ব্যাটসম্যানের মধ্যে ওয়ানডেতে সবচেয়ে কম স্ট্রাইক রেট বাবর ও রিজওয়ানের। এ সময় ওয়ানডেতে বাবরের স্ট্রাইক রেট 77.62, রিজওয়ানের 74.94। দুজনের কেরিয়ার স্ট্রাইক রেট অবশ্য এর চেয়ে ভালো। বাবর যেখানে ওয়ানডেতে 87.63 স্ট্রাইক রেটে ব্যাটিং করেন, সেখানে রিজওয়ান ব্যাটিং করেন 85.88 স্ট্রাইক রেটে। বোঝাই যাচ্ছে সেরার থেকে অনেকটা দূরে আছেন দুজনে। গত বছরের শুরু থেকে এ পর্যন্ত ইনিংসে যে কম খেলেছেন তাও নয়। বাবর ম্যাচ খেলেছেন 17টি, 5 ফিফটিতে রান করেছেন 562। অন্যদিকে রিজওয়ান খেলেছেন 20টি ম্যাচ, 3 ফিফটিতে ও 1 সেঞ্চুরিতে রান করেছেন 625। পাকিস্তান দলে বাবর রিজওয়ান অনেকদিন ধরেই চাপে আছেন। এরই মধ্যে টি-20 দল থেকে বাদ পড়েছেন দুজনই। অথচ টি-20তে পাকিস্তানের সর্বোচ্চ রান সংগ্রহের তালিকায় বাবর রিজওয়ানই শীর্ষে। তবে স্ট্রাইক রেট নিয়ে সমালোচনার মুখেই বাদ পড়েন দুজন। এখন ওয়ানডেতেও তাদের সেই ঠেলাগাড়ির মতো স্ট্রাইক রেট নিয়ে আলোচনায় ফিরল। খারাপ সময় কাটানোর পর ওয়ানডেতে বাবরের গড় এখনও 54.23, সেঞ্চুরি আছে 19টি। রিজওয়ানের গড় 40-এর বেশি। মিডল অর্ডারে যেটা খারাপ বলার সুযোগ নেই। তবু এসব আলোচনা ফিরছে দল হিসেবে পাকিস্তান ব্যর্থ হওয়ায়। শেষ ওয়ানডেতে 202 রানে হারায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 34 বছর পর সিরিজ হারল পাকিস্তান। চতুর্থবারের মতো পাকিস্তান ওয়ানডেতে 200 রানের বেশি ব্যবধানে হারল। সবচেয়ে বড় হারটা 2009 সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে লাহোরে। সেই ম্যাচে পাকিস্তান 234 রানে হেরেছিল।